তো কেমন আছো বন্ধুরা তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো Pallab Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের ব্লগ হচ্ছে পৌষ পার্বণ উপলক্ষে আমাদের বাড়িতে আজ সারাদিন কী কী হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো সকালেই উঠে মা আলতা পরে নিচ্ছে। তো আজকে একটু পরতেই হয় বাড়ির জন্য আলতা। তারপরেই রান্না করতে বসে গেছে আমার মা আজকে।
মানে লাউটা কাটা আছে, এখানটা রাখতো রিপু। ওই যে লাউটা। পার্বণ সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, আমাদের আজকে ঠাকুর লক্ষ্মী পূজা আছে, ধানেতে আমাদের রান্নার ব্যবস্থা করা হচ্ছে। ওদিকে ভাত বসে গেছে, এদিকে সবজি কাটা হচ্ছে, এখানে আমাদের সবজি কাটা হচ্ছে। আজকে অনেক রকমের আমাদের রান্না হবে, ভাজাভাজি থেকে মাছ থেকে শাক থেকে সমস্ত কিছু আয়োজন করা হয়েছে আমাদের ঘরের পার্বণের রান্নার জন্য। তারপরে সন্ধ্যায় আছে লক্ষ্মী পূজা, ঠাকুরের পিঠে পার্বণ আছে, পিঠে ব্যবস্থা করা হবে। এখন আপাতত আমি সকালবেলা স্নান সেরে ঠাকুরকে জল ছড়া ধূপ দিয়ে আমরা রান্নার ব্যবস্থায় বসেছি।
A few moments later.
ভাত বসে গেছে, লাউয়ের ডাল হচ্ছে, লাউয়ের ডাল কড়াটা।
তো লাউ ডালের পরেই রয়েছে শাক ভাজা রান্না চলছে। তো শাকের পরেই মাছ ভাজা হচ্ছে, তারপরে এইটা কুমড়ো ভাজা হয়ে গেল, আর এদিকে হচ্ছে রেডি হয়ে গেছে। তারপরে রেডি হওয়ার পরেই মা ঠাকুরের জন্য তুলছে কলা পাতায়। তো এই রেডি হয়ে গেছে ঠাকুরের জন্য খাবার। সবার আগে ঠাকুরের জন্য খাবারটা রেডি করে সবার আগে দেবে। আর এই ঠাকুরকে দিতে যাচ্ছে, আমাদের এটা নিয়ম। তো আগে পুকুরে দিত সামনে, এখন পুকুর তো নেই। আর এটা আমার ভাইজি শাঁখ বাজাচ্ছে। তো এটা রাতের মালপোয়া রান্না হচ্ছে। আর এই হচ্ছে রাতের পিঠে পুলি। তো এটা দুধ পিঠে করছে, আর এটা একটু সিদ্ধ পিঠেও হবে। তো মা আর বৌদি একসাথে বসে পিঠে করছে। তো দেখো তোমরা। তো দুধের মধ্যে পিঠেগুলো দিয়ে দিচ্ছে এখন দুধ পুলির জন্য। তো রাত্রিবেলা পুজোর প্রস্তুতি চলছে বৌদি আর মা মিলে।
তো ঘরের ঠাকুরকে দেওয়ার পর এবারে আমাদের তুলসী মঞ্চ এবং মনসা মন্দিরে পূজা দিচ্ছে মা, ঠাকুরকে খাবার দিচ্ছে। তো দেখো সন্ধেবেলায়। তো ভিডিওটা কেমন ছিল আজকে এতটাই। তো আজকের মতো বাই বাই, আবার যেন দেখা পাই বন্ধুরা।